শুভ সকাল বন্ধুরা, আমি পারমিতা আর আমি আবার চলে এসেছি আমার নতুন একটা দিনে সুন্দর একটা দিনলিপি নিয়ে তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করতে, আড্ডা দিতে। আজকে সকালটাও আমি রান্নাঘর থেকে শুরু করছি। আজকে অনেক কটা রেসিপি বানানোর আছে, তার মধ্যে প্রথম যে রেসিপিটা দিয়ে আমি ব্লগটাকে শুরু করলাম, আশা করি তোমরা গেস করতে পারছো। হ্যাঁ, আমি ইলিশ ভাপার একটা রেসিপি দিয়েই শুরু করছি। তো ইলিশ ভাপার রেসিপির জন্য আমি প্রথমেই যেটা করেছি, কিছুটা একটা বড় বোলের মধ্যে কিছুটা সর্ষে বাটা, পোস্ত বাটা, সামান্য দই, নারকোল কোড়া, সামান্য হলুদ দিয়ে ভালো করে দই এবং মশলাগুলোকে ফেটিয়ে নিলাম। আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা আর সামান্য নুনও দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছের পিসগুলোকে অ্যাড করে দিয়ে তিরিশ মিনিট মতন ম্যারিনেট করে রেখে দেবো। এতে না মাছগুলোর মধ্যে সর্ষে পোস্তর যে দইয়ের যে মিশ্রণটা ভালো করে মশলাগুলো আর কি মাছের মধ্যে ঢুকে যাবে। যতক্ষণে ইলিশ মাছটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণে আমি পুরোনো দিনের হারিয়ে যাওয়া অনুষ্ঠান বাড়ির স্টাইলের একটা মুগ ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নেবো। আমরা সকলেই জানি আমাদের বাঙালি বাড়িতে প্রায় দুরকম স্টাইলের মুগ ডাল হয়, একটা ভাজা মুগের ডাল আর একটা হচ্ছে কাঁচা মুগের ডাল। তো অনুষ্ঠান বাড়িতে অবশ্যম্ভাবী ভাজা মুগের ডালই রান্না করা হতো, কিন্তু আমি ইদানিংকালে যেহেতু আমাদের একটু অ্যাসিডিটির প্রবলেম থাকেই, আমি মুগ ডালটা ভেজে নিইনি। আমি কাঁচা মুগ ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, তারপরে একটা হুইস্কার দিয়ে ভালো করে ডালটাকে ঘেঁটে নিয়েছি। এরপর একটা প্যানের মধ্যে কিছুটা তেল গরম করে, সাদা তেল, সর্ষের তেল বা ঘিতে যেটাতে খুশি করতে পারো, গরম করে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা তেজপাতা থেকে একটু গন্ধ বেরোলে কিছুটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এটাই হচ্ছে মেন ফোড়ন। এর মধ্যে কুড়িয়ে রাখা নারকোলটা অ্যাড করে কিছুক্ষণ ভাজতে হবে। নারকোলটা হালকা ব্রাউন কালার চলে এলে ওর মধ্যে আমরা অ্যাড করে দেবো একটু আদার গুঁড়ো, আদা বাটাও ইউজ করতে পারো, আর কিছুটা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো এবং আদার গুঁড়ো দিয়ে ভালো করে নারকোলটাকে নেড়ে নিয়ে আমরা ডালের মধ্যে ফোড়নটা ভালো করে দিয়ে মিশিয়ে নেব। ডালের মধ্যে এখনও কোনো হলুদ দেওয়া হয়নি, কারণ হলুদ দিলে না ডাল ভালো সিদ্ধ হয় না। এরপরে আমি এখন হলুদটা অ্যাড করে দিচ্ছি। হলুদ অ্যাড করে ভালো করে নাড়িয়ে ডালটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ব্যাস, এরপর পরিমাণ মতন মুগের ডাল তো আমরা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, আর নারকোল দিয়ে মানে সামান্য একটু মিষ্টির দরকার হয় যাতে নোনতা ভাবটা কেটে যায়, তাই একটু মিষ্টি অ্যাড করে দিলাম। আর এরপরে ডালটা ভালো করে ফুটে যে থিকনেসে চাইছি একটু ঘন ঘন হবে, সেই থিকনেসে চলে এলে উপর থেকে গরম মশলা, বাড়িতে গুঁড়ো করা গরম মশলা আমি অ্যাড করেছি, আর তার সাথে বাঙালির খাঁটি গাওয়া ঘি ভালো করে দিয়ে নাড়িয়ে নিতে হবে। ব্যাস, রেডি অনুষ্ঠান বাড়ি স্টাইলে হারিয়ে যাওয়া নারকেল কোড়া দিয়ে মুগের ডালের রেসিপি। এর মধ্যে আরও তোমরা চাইলে কিশমিশ আর কাজু বাদামও অ্যাড করতে পারো, কিন্তু আজকে যেহেতু আমাদের অনেকগুলো রেসিপি খুব রিচ রিচ হচ্ছে, তাই আমরা আর কিশমিশ আর কাজু অ্যাড করিনি। ডাল হয়ে গেছে, ডালটা নামিয়ে নিলাম। আর এদিকে বসিয়ে দেবো ইলিশ ম্যারিনেট করা ইলিশ মাছটাকে একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে তার মধ্যে উপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল এবং কাঁচা লঙ্কা অ্যাড করে আমরা স্টিমে বসিয়ে দেবো। প্যানের যে ঢাকনাটা থাকে ওই ঢাকনাটার উপরে তো একটা ফুটো থাকে, ওটা হয় লবঙ্গ না হলে কাঁচা লঙ্কা কিছু একটা দিয়ে ওটা বন্ধ করে দিতে হবে, যাতে বাইরে ভিতর থেকে হাওয়া বাইরে না বেরোয়।
মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে ilish bhapa একদম রেডি হয়ে যাবে আমাদের।
তোমাদের সাথে অনেকটাই শেয়ার করেছি, আবার অনেকটাই শেয়ার করা হয়নি। আজকে অনেক কিছু রান্না করেছি। তো এখন চান টান করে পুজো টুজো সারা হয়ে গেছে। অভিজিৎই বেসিক্যালি পুজোটা সেরেছে, আমি একটু ঠাকুরকে নমস্কার করে নিলাম, যেটা যেরকম যে কাজগুলো আমি রোজ করি সেটা করে এখন চলে এসেছি খাবারের লাঞ্চ করা হবে। আসো,
দেখো
সরে যাও, আড়ালটা হচ্ছে। এই যে তেল পটল, এটা হচ্ছে একদম নারকোল দিয়ে পুরো বিয়ের বাড়ির মতন মুগের ডাল, ঘন ঘন।
এই তো আজকে শো স্টপার।
হ্যাঁ, আর এই হচ্ছে আমার ilish bhapa, সুন্দরভাবে আমার ভাপা হয়ে গেছে। মশলা পাঁপড় আমি নিয়ে এসেছিলাম, মশলা পাঁপড়ের সাথে মশলা পাঁপড় ভাজা। তোমাদের আজকে আমাদের কালকে থেকে উইকেন্ডটা স্টার্ট হয়েছে, শুক্রবার থেকে। কালকে অভিজিৎ ছুটি নিয়েছিল, আর আজকে শনিবার। তো আজকে থেকে দেখা যাক, আজকে বিকেলে কোথাও বেরোবে
তোমার ইচ্ছা আছে কোথায় যাবে বলো?
বলো, কোথায় যাবে?
আমাকে দেখে দেখিও না মা, আমাকে দেখে এখন
ওর শরীরটা অ্যাকচুয়ালি ভালো না, আজকে সকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, যেটা দোষ ওরও আছে অনেকটাই। তবে ইদানিংকালে না প্রচণ্ড শরীরের উপর দিয়ে একটা চাপ যাচ্ছে দেখতে পাচ্ছি। দেখা যাক। তো চলো আগে এখন পাঁপড়টা ভেজে লাঞ্চের প্লেটটা সাজাই, তারপরে ফিরে আসি।
খেয়ে নি, তারপরে দেখাই যদি হয়।
আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমাদের লাঞ্চের মেনু, আমি তোমাদেরকে দেখাচ্ছি। অভিজিৎকে বেসিক্যালি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আমি পাতে পাতে নিয়ে নেবো, বা কারণ ডালটাও অনেকটা নিয়ে নিয়েছি, শুধু মাছটা আমি পাতে নিয়ে নেবো, কারণ একসাথে ঘেঁটে খাবো না বলে। দেখাই, আজকে আছে ভাত, নারকোল দিয়ে মুগের ডাল, তেল পটল, ইলিশ মাছ, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা আর দই। আর এই যে অভিজিৎ নিয়ে নিয়েছে গরম ভাতের উপরে ঘি। নিলে আজকে আমাদের লাঞ্চের মেনু কী কী হয়েছে, তোমাদের উইকেন্ড মেনু কি অবশ্যই আমার সাথে শেয়ার করো। আর এরকম ইলিশ মাছ, তেল পটল কার কার ভাল লাগে, এই রকম লাঞ্চের মেনু কার কার ভাল লাগে অবশ্যই জানিও। অনেক দিন পর আমি প্রথম এখানে, আমার বাড়িতে নারকোল দিয়ে মুগের ডাল হতো, বাট আমি প্রথমবার এখানে নারকোল দিয়ে মুগের ডাল ট্রাই করলাম। তো চলো দেখা যাক কেমন হয়েছে।
কি দিয়ে এই চামচ ডালের এই ঘিয়ের চামচ দিয়ে করি
হ্যাঁ, ওর ডালে তো ঘি দিবাই।
কি করছি তোমাকে? পাপড়টা ওইদিকে নিয়ে নাও, ওইদিকে নিয়ে নাও, দেখাও।
হুম, ঠিক আছে। আজকে অভিজিতের শরীরটা ভালো নেই, তাই ও বলেছে ওকে দেখিও না, ওর মুখ চোখ ভালো লাগছে না। Thank you.
Thank you.
হুম, ব্যাস বসো।
এই আমি দাঁড়াও,
হুম, হুম
দারুণ হয়েছে, দারুণ, বললাম তো দারুণ দারুণ।
হুম হুম এত ভালো হয়েছে না, আমি সত্যি ভাবতেও পারিনি যে এতটা ভালো হবে একদম।
আমি নিয়ে নিচ্ছি পুরোটা, কি তোমাকে দিয়ে?
এখন পটলটা নিয়েছি, এটাও এত ভালো হয়েছে আজকে। সত্যি রান্নাগুলো এত হয়েছে, নিজে করেছি বলে বলছি না, আজকে অভিজিৎ একটু হেল্প করেনি, শুধুমাত্র পটল কেটে দিয়েছে।
আমার শরীর ঠিক নেই, এই জন্য পারছি না।
কিন্তু কোনটা ছেড়ে কোনটা খাবো, এই পটল তেল পটল একবার আমি এত জঘন্য বানিয়েছিলাম, আজও অভিজিতের কাছ থেকে সেটা শুনি।
হুম, ভালো
এই যে এবার আমরা একটুখানি টিভি টিভি দেখবো। খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া কেমন হয়েছে?
ভালো হয়েছে, আমাকে দেখিও না, ভালো হয়েছে।
খাওয়া বলেছে ভালো হয়েছে। পুরো এখন ঘর অন্ধকার করে এদিকে পড়ে যাচ্ছিলাম। আমরা এখন টিভি দেখবো, তাহলে চলো এখন টিভি টিভি দেখি, তারপর যখন সন্ধ্যাবেলা স্ন্যাক্সে কি খাই বা যদি বেরোই তখন ফিরে আসছি।
আমরা তো লাঞ্চ করে টোরে টিভি দেখছিলাম, হঠাৎ দেখি বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে বৃষ্টি ভেজা বিকেলবেলা গরম গরম চা না হলে কি বাঙালি চলে? তাই তাড়াতাড়ি করে দু কাপ চা বানিয়ে নিলাম, দুজনে মিলে এখন টিভি দেখতে দেখতেই চাটাকে এনজয় করব। আর আজকে এই ব্লগটাকে আমি এখানেই শেষ করছি, বৃষ্টি ভেজা বিকেলবেলার গরম চায়ের একটা উষ্ণতা সহযোগে। তোমাদের যদি আমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ব্লগটিকে লাইক করো, খুব ভালো লেগে থাকলে বন্ধুবান্ধব রিলেটিভসদের সাথে অবশ্যই শেয়ার করো, আর কমেন্ট করে জানিও আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমাদের আপকামিং সমস্ত ভিডিও নোটিফিকেশনস তোমরা পেয়ে যাবে। আর ব্লগটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সবার আগে নিজেরা ভালো থেকো, কারণ নিজেরা ভালো থাকলে তবেই সবাইকে ভালো রাখা সম্ভব। আজ তাহলে আসি, দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটা ব্লগ নিয়ে। Bye bye.